বাংলাদেশে হামলা করতে রীতিমতো মরিয়া ভারত, কিন্তু ভারতের সেই পরিকল্পনা যে নষ্ট করে দিয়েছে আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটা জানিয়েছে যে ভারতে গত দুদিন আগে যে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে এটা পুরোটাই ছিল একটা দুর্ঘটনা। এটি আমার কথা নয়, এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। এমনকি পাকিস্তানের ইসলামাবাদে যেটা ঘটেছে সেটাকে সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মূলত সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে ভারতে, আর এটাকে রীতিমতো বোমা হামলার সাথে যুক্ত করেছে ভারতের গদি মিডিয়াগুলো। এবার আপনি আমাকে বলেন, এই হিন্দু ভাইয়েরা মন্তব্যটা করেন না, ডোনাল্ড ট্রাম্প আপনাদের বন্ধু, আমাদের না। ডোনাল্ড ট্রাম্প আপনাদের বন্ধু, আমাদের না। আপনাদের বন্ধুই আপনাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, যেটা পুরোটা একটা দুর্ঘটনা। আপনারা সেই ছক তৈরি করে তিন হাজার কেজি বিস্ফোরক বাংলাদেশ থেকে প্রবেশ করেছে, কত শত নাটক, কত শত মঞ্চ, জন্যই ভারতকে বলা হয় গদি মিডিয়া। আমি এটা বুঝি না, ভারত এত সুন্দর একটা নাটক তৈরি করেছে আর সেই নাটকে প্রস্রাব করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মিস্টার ট্রাম্প হয়তো নরেন্দ্র মোদীর এই হিসাবটা বুঝতে পারেনি। নরেন্দ্র মোদী যে এখানে একটা নাটক তৈরি করেছে, ভারত অবশ্যই একটু নাটকবাজ, এই কারণেই নাটকবাজ এখানে নিজস্বভাবে তারা অভিনয় করে। কখনোই অভিনয়ের নাটকে আমরা নায়ক হিসাবে অমিতাভ বচ্চনকে দেখি, তথাকথিত মুসলিম নামধারী শাহরুখ খানকে দেখি, সালমান খানকে দেখি, এদেরকে আমরা দেখি নাটকে অভিনয় করতে। কিন্তু এবার যে নরেন্দ্র মোদী নিজে অভিনয় করতে গেছেন আর তার অভিনয় ধরা পড়ে গেছে, তাই নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে একটা বার্তা, আপনি পেহেলগামে অভিনয় করতে গিয়ে সেখানেও আপনি ধরা পড়ে গেছেন, এবার সিলিন্ডার বিস্ফোরণের অভিনয় করতে গিয়ে সেখানেও আপনি ধরা পড়ে গেছেন। মোদিজি, আপনার একটু শিখা দরকার আছে, পারফেক্টলি অভিনয়টা শেখা দরকার আছে। শাহরুখ খান কিংবা অমিতাভ বচ্চন কিংবা অজয় দেব, এদের কাছ থেকে একটু শিখে নেন না কিভাবে একটা পারফেক্টলি অভিনয় করতে হয়। নরেন্দ্র মোদীর ধুতি ইতিমধ্যে খুলে গেছে। এখন ভারতের বিরোধী রাজনৈতিক দল, হিন্দু ভাইয়েরা উত্তেজিত হবেন না, প্রেশার বেড়ে যাবে। আপনাদের রাহুল গান্ধী, কংগ্রেসের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা বলতে, তারা কিন্তু জাত হিন্দু, এই তারা কিন্তু জাত হিন্দু, তারা বলতেছে নরেন্দ্র মোদীর অভিনয় ধরা পড়ে গেছে। আমার কথা নয়, রাহুল গান্ধীর বক্তব্য, সোনিয়া গান্ধীর বক্তব্য, প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্য। ওরা ভারতের গান্ধী পরিবারের সদস্য। তোমার মতো দুই চার দশ কোটি হিন্দু গান্ধী পরিবারের ধারে কাছেও না। তুমি তো হিন্দু নামের কলঙ্ক।
প্রিয় ভাইরা, দেখেন বাংলাদেশে আক্রমণ করবে আজ তাক বাংলা, আমি নামটাও ঠিক মতো একটা মানে বেকুব মার্কা একটা টিভি চ্যানেল, তো তারা বলতেছে ভারতের মিসাইল প্রস্তুত। আবার রিপাবলিক বাংলা সেখানে বলতেছে ভারতের যুদ্ধ বিমান প্রস্তুত বাংলাদেশে অ্যাটাক করার জন্য। আমি বলি কি, সবই প্রস্তুত, অভিনয়ের মঞ্চটাও প্রস্তুত ছিল। ডোনাল্ড ট্রাম্পের প্রতি মানে তাকে একটা ধন্যবাদ দেই, সঠিক সময়ে নরেন্দ্র মোদীর ধুতি খুলে নেওয়ার জন্য। মানে মোদিজির ধুতি যে এভাবে ট্রাম্প খুলে দিবে, হয়তো এটা হিন্দুত্ববাদ বুঝতেও পারেনি। এখন ভারত জুড়ে বিশেষ করে হিন্দুস্তান টাইমস এটা বলতেছে না জেনে না বুঝে আন্দাজে মন গড়া কথা বলেছে কে? Donald Trump. এখন এটা আন্দাজি মন গড়া হয়ে গেছে, কিন্তু যখন আপনারা আন্দাজি মন গড়া কথা বলেন তখন সেটা আন্দাজি হয় না, অভিনয় হয় না, বাটপারি হয় না। প্রিয় ভাইরা, বাংলাদেশকে টার্গেট করে তারা যে সমস্ত বক্তব্য দিয়েছে, এই বক্তব্যগুলো সত্যি, এগুলোর কোনো যৌক্তিকতা নাই। ভারত এটা বলতেছে বাংলাদেশ থেকে তিন হাজার কেজি বিস্ফোরক নিয়ে কেউ একজন সেখানে প্রবেশ করেছে, এরপর এই বিস্ফোরক বিস্ফোরিত হয়েছে। অথচ ঘটনা পুরোটাই একটা দুর্ঘটনা। আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকেও এটাকে দুর্ঘটনা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। আর ওনারা বলতেছে তিন হাজার কেজির বিস্ফোরক, আবার বলতেছে পাকিস্তানের লস্কর তৈয়বা। মানে কোথায় থেকে কোন শব্দ কোন দিক দিয়ে দিবে সেটা তারা জানে না। এই সাংবাদিকতার মানে কি? এগুলো আন্দাজি, আজগবি, বাচ্চাদের দুষ্টামি ছাড়া আর কিছুই না। আমি অনেক হিন্দুকে দেখি খুব ভালো পোশাক আশাক পরে এসে, মানে তাদের ছবি আর কি, যে ছবি দিয়েছে প্রোফাইল দিয়ে, এখানে খুব ভালো পোশাক আশাক পরা, আবার এখানে এসে মন্তব্য করতেছে আমি অমুক তমুক, আমার কিছু করতে পারবা না, কারণ মিথ্যাবাদের মুখোশ উন্মুক্ত করে দেওয়াই আমার কাজ। আমরা এটা মনে করি ভারতকে বোঝা দরকার যে তারা যে প্রচণ্ডভাবে মিথ্যাচার করে সেটা আমেরিকা পর্যন্ত ঘৃণা করে, নিন্দা করে। ডোনাল্ড ট্রাম্পের মতন উচ্চ পদস্থ উচ্চ মাপের ব্যক্তিরা যখন এগুলো ধরিয়ে দেয়, তারপরও তাদের একটু লজ্জা শরম, সাংবাদিকতার রীতিমতো কলঙ্ক। তারা বাংলাদেশে আক্রমণের জন্য একটা খায়েশ তৈরি করেছিল, সেটাও ব্যর্থ হয়েছে। আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।